আপনার মোবাইলে থাকা ছবি, ভিডিও অন্য কেউ দেখছে না তো? যদি অন্য কেউ দেখে ফেলে তাহলে ভাবেন কত বড় বিপদে আপনি পড়তে পারেন, কারণ আপনাদের মোবাইলে আপনার অনেক ব্যক্তিগত ছবি, ভিডিও থাকতে পারে। তাই আপনারা এখনই দেখে চেক করে নিন যে অন্য কেউ আপনাদের মোবাইলে ট্র্যাকিং করে আপনার ছবিগুলো দেখছে কিনা, ভিডিওগুলো দেখছে কিনা। যদি দেখে সেটাকে এখনই remove করে নিন। তাই এই গুরুত্বপূর্ণ কাজটি দেখার আগে আমার রিকোয়েস্ট থাকবে, আমার এই ভিডিওটি যদি আমার ইউটিউব চ্যানেলে দেখে থাকেন তাহলে অবশ্যই ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। যদি ফেসবুক পেজে দেখে থাকেন তাহলে অবশ্যই ফেসবুক পেজটিকে ফলো দিয়ে রাখবেন। ভিডিওটি টাইমলাইনে শেয়ার করে রাখতে পারেন, পরবর্তীতে আপনার কাজে আসবে। আমি কি করব, প্রথমে মোবাইলে থাকা ফটোজ অ্যাপ্লিকেশনটিকে ওপেন করব। আপনারা খুঁজে নেবেন কোথায় লেখা আছে ফটোজ। এই দেখেন এখানে এই আইকনটি দেখে এই অ্যাপ্লিকেশনটির উপর আপনারা ট্যাপ করে দিবেন। অ্যাপ্লিকেশনটির উপর ট্যাপ করে দেওয়ার পরে এরকম একটি ইন্টারফেস ওপেন হবে। ওপেন হওয়ার পরে আপনারা কী করবেন, এই জিমেলটির উপর ট্যাপ করে দিবেন। জিমেলের উপর ট্যাপ করে দেওয়ার পর নতুন এই ইন্টারফেসটি ওপেন হবে। ইন্টারফেসটা ওপেন হওয়ার পরে আপনারা এখান থেকে খুঁজে নেবেন ফটো সেটিং। দেখেন এখানে লেখা আছে ফটো সেটিং। এই ফটো সেটিংয়ের উপর ট্যাপ করে দিতে হবে। ফটো সেটিংয়ের উপর ট্যাপ করে দেওয়ার পর নতুন আরেকটি ইন্টারফেস ওপেন হবে। তারপরে এই নতুন ইন্টারফেসটিতে আসার পরে এখান থেকে খুঁজে নিতে হবে শেয়ারিং। আমি এই শেয়ারিংয়ের উপর ট্যাপ করে দিব। শেয়ারিংয়ের উপর ট্যাপ করে দেওয়ার পরে আর একটি নতুন ইন্টারফেস ওপেন হলো। ওপেন হওয়ার পরে আপনারা এখানে খুঁজে নেবেন পার্টনার শেয়ারিং। আমি পার্টনার শেয়ারিংয়ের উপর ট্যাপ করে দিলাম। পার্টনার শেয়ারিংয়ের উপর ট্যাপ করে দেওয়ার পরে এরকম একটি ইন্টারফেস চলে আসবে। আসার পরে দেখেন এখানে কিন্তু আমার একটি জিমেল, দুইটি জিমেল দেখা যাচ্ছে। অর্থাৎ অন্যের কোনো জিমেল যদি থাকে সেটা কিন্তু এখানে দেখতে পারবেন। যদি এরকম থাকে তাহলে আপনার মোবাইলে থাকা ভিডিও এবং ছবি অন্যের মোবাইলে অটোমেটিক চলে যাবে। তাই আপনারা অবশ্যই যদি এরকম থাকে তাহলে নিচে remove পার্টনার লেখা আছে, আপনারা এখানে ট্যাপ করে দিবেন। ট্যাপ করে আবার রিমুভে ট্যাপ করে দিবেন। রিমুভে ট্যাপ করে দেওয়ার পরে আপনাদের সেই জিমেলটি অটোমেটিক remove হয়ে যাবে। আমি আবার সেখানে ট্যাপ করে দিয়ে দেখাচ্ছি যে remove হচ্ছে কিনা। যেখানে এখানে ট্যাপ করে দিলাম। ট্যাপ করে দেওয়ার পরে আমি ফটো সেটিংয়ের উপর ট্যাপ করে দিলাম। ফটো সেটিংয়ের উপর ট্যাপ করে দেওয়ার পরে আবার নতুন এই ইন্টারফেসটিতে চলে আসলো। আসার পরে এখানে শেয়ারিংয়ে ট্যাপ করে দিব। শেয়ারিং ট্যাপ করার পরে আবার এখানে দেখা যাচ্ছে পার্টনার শেয়ারিং। আমি পার্টনার শেয়ারিংয়ে ট্যাপ করে দিচ্ছি। পার্টনার শেয়ারিংয়ে ট্যাপ করে দেওয়ার পরে দেখেন আমাকে এই পেজটিতে নিয়ে আসলো। আসার পরে এখানে লেখা আছে সিলেক্ট পার্টনার, অর্থাৎ আমার এখন কোনো পার্টনার সিলেক্ট নেই। প্রথমে কিন্তু পার্টনার সিলেক্ট ছিল, এখন কিন্তু পার্টনার সিলেক্ট নেই। এইভাবে আপনারা আপনাদের মোবাইলটি চেক করে নিতে পারেন যে অন্য কেউ জিমেল অ্যাড করে আপনার সকল ভিডিও এবং ফটো নিয়ে যাচ্ছে কিনা, তাতে আপনারা ভবিষ্যতে অনেক বড় বিপদে পড়তে পারেন। এই হলো আজকের এই ছোট্ট গুরুত্বপূর্ণ ভিডিওটি। ভিডিওটি সম্পূর্ণ দেখবেন, আশা করি আপনারা এই সেটিংটি খুব সহজে করে নিতে পারবেন। আর আবারও আপনাদেরকে রিকোয়েস্ট করব, আমার ইউটিউব চ্যানেলটি যদি এখনও সাবস্ক্রাইব না করে থাকেন তাহলে অবশ্যই ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন এই ধরনের হেল্পফুল ভিডিও পাওয়ার জন্য। ভিডিওটি যদি ফেসবুক পেজে দেখে থাকেন তাহলে ফেসবুক পেজটিকেও ফলো দিয়ে রাখতে পারেন। ওকে, আল্লাহ হাফেজ, ভালো থাকবেন।